আসসালামু আলাইকুম আহমতুল্লাহি দেখু সমান দর্শক আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব বা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব এটি আমার মতো আরও একজন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের মধ্যে তরুণ আমি ভদুলিকে নাম মনে করতে পারছি না কিন্তু বেশ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বেশ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তিনি এই বিষয়টি নিয়ে একটি কন্টেন্ট তৈরি করেছেন তার শিরোনাম এবং তার বিষয়বস্তু দেখে আমি অনুপ্রাণিত হয়েছি অসাধারণভাবে কথা বলেন তরুণ তো প্রথমত তাকে ধন্যবাদ জানাই কারণটা হলো যে আমি সেই কন্টেন্টটির যতটুকু অংশ শুনেছি সেই কন্টেন্টের মধ্যে তিনি একবার যে ওয়ান ইলেভেন সম্পর্কে একটু প্রশংসা করেছিলেন মনউদ্দিন ফখরুদ্দিন সম্পর্কে আর সেই প্রশংসা করার পর তার যারা ভিউয়ার রয়েছেন তার ভিউয়ার আমার চেয়ে বেশি হয়তো তার যে দেখে বলে পেজের যে রিস এটাও আমার চেয়ে বেশি কিন্তু তারপরে যেহেতু তিনি এক্সক্লুসিভলি পলিটিক্যাল কন্টেন্ট করেন না যেটা আমি করি তো তিনি বিভিন্ন বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করেন রাজনীতি অর্থনীতি গল্প কবিতা বিভিন্ন বিষয় নিয়ে ভ্যারাইটি তো তার কোন কোনো কন্টেন্ট দেখা গেল যে মিলিয়ন ভিউ হয়ে যায় তো তারই মধ্যে এটি তার একটা পলিটিক্যাল কন্টেন্ট তো সেই পলিটিক্যাল কন্টেন্টে তিনি আফসোস করে একবার বলেছিলেন যে যে যুগ চলছে সেই যুগের তুলনায় যদি আমি গত পনেরো বছর তারপর এগত সতেরো মাস বা তারও আগে বিএনপির জমানা যদি চিন্তা করি তাহলে ন্যায় বিচার সুশাসন এবং প্রশাসন সম্পর্কে মানুষের যে ইতিবাচক ধারণা সেই দিক থেকে এক এগারোর ফখর সরকার ভালো ছিল তো এটা বলার পরে সেই যে কন্টেন্ট ক্রিয়েটার ভদ্রলোক তার পেজে যত মন্তব্য এসছে উনি অবাক হয়ে গেছেন যে বেশিরভাগ মন্তব্য পজিটিভ এবং অনেকে যেটা বলেছেন যে আপনি কি বলেন বর্তমান জমানার তুলনায় এক এগারো যে জমানা সেটা ছিল রীতিমতো জান্নাতি জমানা এই কারণে তিনি আপ্লুত হয়ে এই আমি যে টপিক নিয়ে করছি সেই টপিকটা নিয়ে তিনি আলাদা আর একটা কন্টেন্ট তৈরি করেছিলেন সেটাও লক্ষ লক্ষ মানুষ দেখেছে তো আমি তার সে পুরো কন্টেন্টটি শুনিনি আমি সাধারণত এগুলো শুনি না শুনি না এই কারণে যে শুধু হেডলাইনে তিনি যে বিষয়টি মেনশন করেছেন সেই বিষয়টিগুলো নিয়ে যদি আমি ইন ডিটেলস তার বক্তব্য শুনি তাহলে আই মাস্ট বি বাই হিজ থিঙ্কিং কিন্তু আমি যে কাজটি করি সেটি হলো যে আমি সবসময় আমার নিজস্ব মতামত ব্যক্তি করি যাতে অন্য কারোর সঙ্গে আমার মতামত মিলে না এবং ভিন্ন মত হয় আর সেটা না হলে তো দর্শক শুধু খুঁজতে থাকে যে এই ধরনের ভিডিও কোথায় কোথায় আছে তো খুঁজতে গিয়ে দেখে যে মিস্টার রনি কোথাও নকল করেছেন কারো কথা বলেছেন তাহলে আপনাদের হয়তো আমার ব্যাপারে আগ্রহ থাকবে না যাক ভূমিকা বাদ দিয়ে আসল কথায় আসি আমরা সবাই বিরক্ত ভীষণ রকম বিরক্ত এবং দু হাজার থেকে আজ অবধি যে চব্বিশ বছরের বা পঁচিশ বছরের বিভিন্ন শাসন প্রণালী ধরেন সেই শাসন প্রণালীতে আমরা বিচার বিভাগ দেখেছি কিভাবে বিচারক নিয়োগ হয় দুর্নীতি দমন কমিশন দেখেছি তারপর সরকারি কর্মকর্তাদের দেখেছি নিম্ন আদালত দেখেছি এরপরে রাজনীতির যে পলিটিক্যাল টাউট বাটপার যারা আছেন তাদের দুর্বৃত্তপনা দেখেছি রাষ্ট্রক্ষমতা ব্যবহার করে মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মানে দুর্নীতির স্পিকার ডেপুটি স্পিকার হুইপ এরা চুরি থেকে শুরু করে মানে সংসদের ক্যান্টিনের যে খাবার দাবার সেই খাবার দাবার পর্যন্ত তারা চুরি করেছে এই গত পঁচিশ বছরে তারপর যেগুলো দুর্নীতিতে রীতিমতো মাইল স্থাপন করেছে যেমন ধরেন আমলিক জামানতে রূপপুর পারমাণবিক কেন্দ্রে বালিশ কাণ্ড মানে একটা বালিশ নিচ থেকে চারতলায় তুলতে চার হাজার টাকা বা তিন হাজার টাকা লাগে হোয়াটাম মেবি এ কথা শুনলে মেজাজ ঠিক রাখা যায় না বিশ্বাস করেন এবার ধরুন পরিমাণে অল্প বাট বিএনপি জমানাতে ইলেকট্রিক পোল যে কোম্পানি খাম্বা সেই খাম্বাকে নিয়ে যে দুর্নীতিগুলো হয়েছে বিএনপি বলছে যে আমাদের আপনজনের যে কোম্পানি তারা খুব অল্প ব্যবসা করেছে বেশিরভাগ ব্যবসা করেছে আওয়ামী লীগের দোষর জেমকন গ্রুপ অর্থাৎ কাজী সাহেদ আহমেদ সেই তার কোম্পানি ছিল জেমকন গ্রুপ তো সেই জেমকন গ্রুপ করেছে এইট্টি পারসেন্ট কাজ কিন্তু সেই কাজী শাহেদ আহমেদ আমলিগের লীগের দোসর ছিলেন তার ছেলে আওয়ামী লীগের এমপি ছিলেন তাদের বদনাম হয়নি আর গিয়াসুদ্দিন আল মামুন তারেক রহমান সাহেবের বন্ধু ছিলেন তিনি মাত্র বিশ পার্সেন্ট ব্যবসা করেছেন আর এখন বাস্তবতা হলো গ্যাস উদ্দিন মামুনের সাহেবের সঙ্গে তারেক রহমান সাহেবের কোনো ব্যবসায়িক সম্পর্ক নেই কেউ যদি প্রমাণ করতে পারে বিএনপি বলে যে আমরা হাত কেটে ফেলব তো সেখানে সেই খাম্বা নিয়ে কী অবস্থা তৈরি হচ্ছে কিন্তু হোয়াট এভার মেবি এই ছিল অমানবিক সারা বাংলাদেশের টোটাল তখন সাড়ে তিন হাজারের মতো মেগাওয়াট কল্পনা করতে পারেন এখন এক একটা বিদ্যুৎ কেন্দ্র সাড়ে তিন হাজার আর তখন বিএনপি জমা দিতে সারা বাংলাদেশে সাড়ে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প ছিল তো সেই সাড়ে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্পে জাতীয় গ্রিডে একশো মেগাওয়াট বিদ্যুৎ বিএনপি তার পাঁচ বছরে যোগ করতে পারেনি কিন্তু লক্ষ লক্ষ বিদ্যুতের খাম্বা বিভিন্ন জায়গাতে বসিয়ে দেছে না তার না কোনো কিছু কেবলমাত্র টাকা কামানোর জন্য এখন তো ধরেন উন্নয়ন প্রকল্প শেখ হাসিনার জামাতে হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকার উন্নয়ন প্রকল্প হয়েছে বিদেশ থেকে ঋণ এসেছে আমাদের জাতীয় আয় বেড়েছিল ইত্যাদি সব কিছু তো যার ফলে দুই হাতে উন্নয়ন হয়েছে দুই হাতে দুর্নীতি হয়েছে কিন্তু বিএনপির জমানাতে ইকোনমি খুব ছোট ছিল তো ছোট্ট একটা ইকোনমি একজন ধরেন একটা মুরগি সে দুটো ডিম পাড়ে আপনি যদি দুটো ডিম চুরি করে নিয়ে যান কী অবস্থা হবে তো সেই ক্ষেত্রে আমরা যখন দু হাজার নয় ক্ষমতায় আসলাম আসার পর দুর্নীতির যে কতগুলো চিত্র আমার সামনে আসলো যেমন যোগাযোগ মন্ত্রণালয়ে আমি সংসদীয় কমিটিতে ছিলাম প্রথম আমার কাছে যে ফাইলটি এলো সেই ফাইলটি ছিল এই যে হানি ফ্লাইওভার আপনার অবাক হবে যে এই হানি ফ্লাইওভারটা প্রায় এক বছর যাবত ঘুরছে বিএনপির জমানাতে কেন ঘুরেছে ওখানে আসলে কমিশনটা সেটেল হয়নি মন্ত্রী যিনি দায়িত্বে ছিলেন তিনি কমিশন চেয়েছেন আবার তিনি সেই কমিশন মানে হায় ভবনের নাম করে তিনি কমিশন নিতেন নাজমুল হুদা সাহেব এবং এটা আমার কাছে মানে একেবারে আমি গিয়াসুদ্দিন আলমাম নিজে বলেছেন যে ভাই কি বলবো যে এই লোকটা কি করতেন এই সিএনজির নামে বিভিন্ন নামে যোগাযোগ মন্ত্রণালয় থেকে তিনি ঘুষ কালেকশন করতেন একশো টাকা নিজে রাখতেন দশ টাকা আমাদেরকে দিতেন নিজে রাখতেন নব্বই টাকা আমাদেরকে দিতেন দশ টাকা আর সেই দশ টাকা নিয়ে আমরা বদনামের মধ্যে পড়েছি এটা বাস্তবতা তো এই যে ঘুষ নিয়ে ধাক্কা করার কারণে হানি ফ্লাইওভার হয়নি আমি করলো কি এক সপ্তাহের মধ্যে ক্ষমতা আসার মানে যখন তারা সরকার চালু করলো এক সপ্তাহের মধ্যে নীতিগতভাবে সিদ্ধান্ত নিল তারপর সেই সিদ্ধান্ত নিয়ে তারা সেটা বাস্তবায়ন করে ফেললো আচ্ছা দ্বিতীয় আর প্রকল্প দেখেন শেষ বছরে গিয়ে ওই যে হোটেল রেডিশনের সামনে যে ফ্লাইওভারটা বড় ফ্লাইওভারটা এটা বিএনপি করতে পারেনি ওই ঘুষ লেনদেনের কারণে যোগাযোগ মন্ত্রণালয়ের সেটা আওয়ামী লীগ এসে এক মাসের মধ্যে করে ফেললো এরপরে যেটা মহাকালী ফ্লাইওভার আপনাদের মনে আছে সেই মহাকালী ফ্লাইওভারের যেই তখন প্রকৌশলী ছিলেন কামরুল হাসান সাহেব কামরুল হাসান সাহেব এজিডি বিখ্যাত প্রকৌশলী তার সঙ্গে সেই যোগাযোগ মন্ত্রী নাজমুল হুতার কী ধাক্কা দেখি মারামারি ফেরি অবস্থা তিনি প্রকল্প অনুমোদন দেবেন এর কারণ হলো এটার কোয়ালিটি মেনটেন হয়নি বিয়ারিংগুলো লাগানো হয়নি কাজে এটা উদ্বোধন করা যাবে না আর উদ্বোধন না করা পর্যন্ত বিল দিতে পারছে না তো এইরকম ছিল দুর্নীতি ছোটো পরিসর কিন্তু সেই ছোটো পরিষদে মারাত্মক দুর্নীতি ব্যবসায়ীদের মধ্যে ধরেন ওই জমানাতে দু হাজার এক থেকে দু হাজার যাকে বলে ছয় পর্যন্ত অতটা মানে বাংলাদেশের এখনও যে ব্যবসা বাণিজ্য মানে এসালম তৈরি হয়নি কিন্তু যা তৈরি হয়েছিল ওই জমানাতে তারা পুরো বাংলাদেশকে গাং করে দিয়েছে যেখানে যতটুকু করা সম্ভব এক্সট্রিম পর্যায়ে অর্থাৎ এক থেকে দুই পর্যন্ত যে এক্সট্রিম লেভেলে সর্বস্তরে ব্যবসায়ীরা আমলারা কামলারা এক্সট্রিম লেভেলে যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির প্রেক্ষিতে সেই দুর্নীতির প্রেক্ষিতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে সার্টিফিকেট দিয়েছে ওই সার্টিফিকেট কি পর্যন্ত বিএনপি কখনো অ্যাভয়েড করতে পারবে না তো যেটা বলছিলাম যে সেই ধাক্কার উপরে গিয়ে যখন ওয়ান ইলেভেন এলো সবাই ওয়ান ইলেভেনের সময় মনে করেছিল ঈদের চাঁদ এসেছে খুশির বন্যা বয়ে গেছে রাস্তাঘাটে টাকার বস্তা পড়ে থাকছে কেউ রাস্তাঘাটে টাকা ধরে তারপর বাড়ি গাড়ি সব কিছু ফেলে লোকজন পালিয়েছে এবং দুর্নীতিবাজেরা আমার জানা মতে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে না তারও আগে এই বাংলায় যেদিন থেকে ধরেন ইশাখার রাজত্ব মুশাখার রাজত্ব শায়েস্তা খানের রাজত্ব মির জুমলা রাজত্ব তারপরে আলিবুদ্দীখা রাজত্ব আলিবর্দি দীঘার আগে মুর্শিদুলিখা রাজত্ব এগুলো খুবই রিমার্কেবল তার অসাধারণ একটি বলে রাজত্ব তৈরি করেছে আল্লাহদ্দিন হুসেন শাহের রাজত্ব নুরশার শাহের রাজত্ব পরাগাল খান ছুটি খানের রাজত্ব অসাধারণ তারা একটা লিগেসি তৈরি করেছে কিন্তু এক সময় এক সময় আমাদের সেই মৈনুদ্দিন ফখরুদ্দিন যেভাবে দুর্নীতিবাজদেরকে কাঁপুন তৈরি করে দিয়েছিল স্বয়ং খালেদা জিয়া তার আয়কর ফাইল তিনি অ্যামেন্ডমেন্ট করতে বাধ্য হয়েছেন টাকা জমা দিতে বাধ্য হয়েছেন যে সরকার যে ইন্ডিমেন্ড দিয়েছিল যে এই সময়টাতে যদি তোমরা সেই তোমাদের কালো টাকা সাদা করো সেই কালো টাকা সাদা করার জন্য এতটা ভয় যে বেগম খালেদা জিয়া সাহেব নিজে এবং সাইফুর রহমান সাহেব নিজে সে তাদের কালো টাকা সাদা করেছিলেন কল্পনা করতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় অর্থমন্ত্রী দীর্ঘকালীন অর্থমন্ত্রী তার ফাইলে তিনি কালো টাকা সাদা করেছিলেন যে তালিকা তৈরি করা হয়েছিল ওয়ান ইলেভেনের সময় ব্যবসায়ীরা ভয়ে থর থর করে কেঁপেছিল ওয়ান ইলেভেনের সময় প্রকাশে ঘুষ নেবে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোনো একটা মামলা পড়ে থাকবে কোনো একজন বিচারক মামলা রায় দেবেন না ভয়ে মব হবে বাংলাদেশে এটা কল্পনাই করা যায় না কল্পনাই করা যায় না সেই জিনিসগুলো হয়েছিল এখন মানুষ এত বছর পরে পঁচিশ বছরের যে রাজনীতি বা তার আগের সেই একাগ্র যেই সময় হয়েছে তার আগের ছাব্বিশ বছরের রাজনীতি ছাব্বিশ না আরও বেশি তিরিশ বছরের রাজনীতি যদি দু হাজার ছয় সন ধরেন তো দু হাজার ছয় সন উনিশশো একাত্তর থেকে ও না পঁচিশ বছর সেই পঁচিশ বছরের যে রাজনীতি সকলে পঞ্চাশ বছর সেই পঞ্চাশ বছর ইতিহাসে যদি বিচ্ছিন্ন কোনো ঘটনা মনে না করেন তাহলে উন্নয়ন হয়তো হয়নি অর্থনীতির যে চাকা ওটা পিছিয়ে পড়েছিল কিন্তু সামাজিক জবক হয় এটি রোধ হয়েছিল আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল মানুষের মনে স্বস্তি ফিরে এসেছিল মানুষ নির্ভয়ে নিশ্চিন্তে প্রশাসনের উপর নির্ভর করতে পারত। প্রশাসন তাকে সহযোগিতা করত। সেনাবাহিনীর উপরে মানুষের আস্থা ফিরে এসেছিল কোনো সন্দেহ নেই আর্মি বাংলাদেশ আর্মি যদি কখনো দেশপ্রেমিক হয়ে থাকে সেটা এক সময় হয়েছিল কিন্তু এরশাদ জামানাতে আর্মি দেশপ্রেমিক হয়নি এর সাথে তাবেদার ছিল শেখ হাসিনা জমানাতে আর্মিকে কোনো অবস্থায় আপনি দেশপ্রেমিক বলতে পারবেন না আর্মির যে সমস্ত কর্মকর্তারা আওয়ামী লীগের দোষর ছিলেন তারা আর্মির সুনাম সুখ্যাতি নষ্ট করেছিল আর্মির জীবনে দুটো ইভেন্ট একটা ইভেন্ট তিনটে ইভেন্ট একটা ইভেন্ট ছিল একাত্তর মুক্তিযুদ্ধ তারা রিভোল্ট করেছিল দ্বিতীয় ছিল যে পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগের মধ্যে নানা টারমার্টাল হওয়ার পরে তারা খুনিদের পক্ষ অবলম্বন করেনি তারা রুখে দাঁড়িয়েছিলো এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে সাতই নভেম্বর তারা ঘটিয়েছিল এটা তাদের দ্বিতীয় লিগেছি আর থার্ড লিগেছি হলো এই একাকারের সময় এর বাইরে কোনো লিগেছি নেই নাথিং এই কথাটাই সেই কন্টেন্ট ক্রিয়েটার বলেছেন আর বলার কারণে আমার কাছে মনে হলো যে আই শুটছে আমার এটা বলা উচিত এর কারণে হলো যে অতিরিক্ত ফ্ল্যাটারিং যে কোনো ব্যাপার অতিরিক্ত ফ্ল্যাটারিং ট্রেনিং সেটা ডিজিএফআই হোক এনএসআই হোক ডিবি হোক বা পুলিশ হোক মানে শক্তিশালী অর্গানাইজেশনগুলোর ফ্ল্যাটারিং করা মানে এদেরকে শেষ করে দেওয়া নিজেও শেষ হয়ে যাওয়া